দেশ এবং দেশের বাহিরে, দূরে কিংবা কাছে, শামসুন্নাহার ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা সবাই সুস্থ আছো, ভালো আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করব আমড়া আর ডিম দিয়ে। এটা কি বলে যা, আমড়া ডিমের কোরমাই হবে এটা। তো আমি যেভাবে রান্না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। খেতে অসাধারণ লাগে। বন্ধুরা যারা এই রেসিপিটা খাওনি একবার হলেও বানিয়ে খেয়ে দেখবে, স্বাদ জিভে লেগে থাকবে, সারা জীবনেও এর স্বাদ ভুলতে পারবে না, এমন একটা রেসিপি। চলো তাহলে বন্ধুরা শুরু করি। আর তোমাদের কাছে একটা অনুরোধ, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো। তোমাদের একটা লাইকে আমাদের চ্যানেলটাকে একটু গ্রো করতে সহযোগিতা করবে, আরও বন্ধুদের কাছে পৌঁছে দিতে সহযোগিতা করবে। চলো তাহলে ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম। এই দেখো এখানে আমি 8টা ডিম নিলাম আর বেশ কিছু আমড়া নিয়ে নিছি। এখন আমি ডিমগুলোকে সিদ্ধ করতে দেব আর আমড়াটাকে কেটে নেব। বন্ধুরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করি। হয়তো কম বেশি সবাই রান্না করতে পারে, তো এক একজন এক একভাবে রান্না করে, সেটাই হচ্ছে নিয়ম। আমি যেভাবে তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা এভাবে একবার রান্না করে খেয়ে দেখবে, দেখবে কেমন লাগে। আমি এখন আমড়াগুলিকে কেটে নিচ্ছি। কেটে একটু আমড়ার মাঝখান থেকে একটু চাকচাক করে কেটে নেব। এখানে আমার আমড়াগুলি কেটে সিদ্ধ করেও আমি নিলাম। যদি অত কিছু তোমাদের সামনে দেখাতে যাই তাহলে অনেকটা সময় বেশি হয়ে যাবে। আর এদিকে দেখো ডিমগুলিকে আমি সিদ্ধ করে ছিলে তারপরে তেলে ভেজে নিচ্ছি। এখানে আমি ডিমগুলিকে সামান্য একটু লবণ মেখে রাখছিলাম। তো এখন আমি ডিমগুলি ভেজে, খুব বেশি ভাজবো না, একটু বাদামি করে ভেজে নেব ডিমগুলি। এই যে দেখো আমার ডিমগুলি ভাজা হয়ে গেল, তুলে নিলাম।
এখানে আমি আরেকটি কড়াই দিয়ে দিলাম। কড়াইতে আমি তেল গরম করে তারপরে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজের আমি একটু ব্রেস্তা করে নেব। তো এই পেঁয়াজের ব্রেস্তাটা দিলে কি হয়, গ্রেভিটা একটু গাঢ় হবে আর খেতে বেশ মিষ্টি মিষ্টি লাগবে। দেখো আমার পেঁয়াজটা কিন্তু একটু বেশি বাদামি হয়ে গেল, আর একটু হালকা করলে ভালো হতো। পেঁয়াজগুলি ভেজে তুলে নিয়ে তারপরে আমি দিয়ে দিলাম 2 টুকরা দারচিনি আর হচ্ছে এলাচ। এটা দিলে ফ্লেভারটা ভালো আসবে। আর এখানে আমি একটা মশলার পেস্ট করে নিছি। এখানে আছে কাঠবাদাম, সরি কাঠবাদাম না, কাজু বাদাম, তারপরে আছে একটু এটাকে কি বলে, 2টা কাঁচামরিচ, কয়েক টুকরো রসুন। এটার একটা পেস্ট তৈরি করে দিয়ে দিলাম আমি। এখন ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম সামান্য একটু লবণ, খুব বেশি লবণ দেব না, কারণ আমার আমড়াতে লবণ দিয়ে আছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি ওই বেরেস্তাটা। বেরেস্তাটার কালার একটু বেশি হয়ে যাওয়ার কারণে কালারটা একটু লালচে লালচে হয়ে যাবে, এই যা, তাই ছাড়া আর কিছুই না, স্বাদ কিন্তু ঠিকই থাকবে। আমি এখানে সামান্য একটু নারকেলের দুধ দিয়ে দিলাম। আমি কিন্তু এই রান্নাটা নারকেলের দুধ দিয়ে করব। আর আমি সামান্য একটু গুঁড়ো দুধও এখানে দিয়ে দেব একেবারে শেষে যেয়ে। তো এখন মশলাটাকে আমি নারকেলের দুধ দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। বন্ধুরা, আমি এখন ডিমগুলি দিয়ে দিচ্ছি। ডিমগুলি দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে আমি আমড়াগুলিও এখানে দিয়ে দেব। বন্ধুরা, আমড়াগুলিও আমি দিয়ে দিলাম। এখন আমড়াগুলি দিয়ে বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নিয়ে তারপরে আমি এখানে দিয়ে দেব নারকেলের দুধটা।
এখন আমি নারকেলের যে দুধটা করে রাখছিলাম, নারকেলের দুধ দিয়ে দেবো, সম্পূর্ণ দুধটাই এখানে দিয়ে দেব। নারকেলের দুধটা দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রান্না করব। আর আমি এখানে দিয়ে দেব চিনি, 1 চামচ চিনি দিয়ে দিলাম। লাগলে পরে স্বাদ বুঝে আবারও দেওয়া যাবে, একবারে বেশি দেব না। বন্ধুরা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। আমি এখন ঢেকে দিলাম। বন্ধুরা, আমার আমড়ার রেসিপিটা দেখো টকবগায়ে ফুটে উঠছে। ঢাকনাটা তুলে নিয়ে আবারও একটু নেড়ে দেব। দেখো সাইডে সাইডে লেগে গেছে। বন্ধুরা, ডিম আমড়ার রেসিপিটা প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে এসে আমি এখানে দিয়ে দেব একটু গুঁড়ো দুধ, সেটা আমি পানির সঙ্গে গুলে নিছি। এখন এই দুধটা দিয়ে একটু সময় জাল করে নেব, তারপরেই আমি নামিয়ে নেব। কিছুক্ষণের জন্য আবারও আমি ঢেকে দিলাম। হয়ে গেল আমার আমড়া আর ডিমের রেসিপিটা। কেমন লাগলো দেখতে পাচ্ছ, অসাধারণ একটি কালার হয়েছে। তো এখন আমি অন্য একটি পাত্রে সার্ভ করে নেব।
বন্ধুরা, আমি অন্য একটি পাত্রে সার্ভ করে নিচ্ছি। তো আমার আজকের এই রেসিপিটা যদি তোমাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আমার আজকের রেসিপিতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবে, ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। চলে আসবো নতুন দিনে নতুন আরও কোনো একটি ভিডিও বা রেসিপির সাথে তোমাদের সঙ্গে সামনে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।